Hello everyone, welcome back to my channel. Finally আজকে সরস্বতী পুজো চলে এসেছে, যেটার জন্য এত দিন ধরে এক্সাইটেড ছিলাম। আর এই শাড়িটা এত প্রবলেম করছে, মানে আমি কি বলবো, প্রচণ্ড ডিস্টার্ব করছে। শাড়িটা পরে ভালো লাগছে, বাট খুব ইরিটেট করছে, তাই না?
তোকে ইরিটেট করছে সে তো বুঝতেই তো পারছি।
আমি একদম কমফোর্টেবল নই, বাট আমাকে কেমন লাগছে? সুন্দর লাগছে আমাকে?
হুম,
আমাকে সুন্দর লাগছে, কিন্তু শাড়িটা আমি একদমই হ্যান্ডেল করতে পারছি না।
আরে ঠিকই আছে।
ব্লাউজটা, ও মাই গড, আমার এই ব্লাউজটা কেমন লাগছে?
ব্লাউজ কেমন লাগছে আবার কি ধরনের কথা?
ব্লাউজটা ভীষণই সুন্দর, ভীষণ, মানে কি বলবো, ভীষণই সুন্দর। কিন্তু শাড়িটা প্রচণ্ড আনকমফোর্টেবল ফিল হচ্ছে, একদম হ্যান্ডেল করতে পারছি না, মনে হচ্ছে খুলে যাবে, পরে যাবো। কিন্তু ব্লাউজটা ও মাই গড, জাস্ট হাই হাই, চেঞ্জ করে পরার মতন কিছু নেই।
যদি প্রবলেম হয় তো চেঞ্জ করে নে।
বাট এই শাড়িটা প্রবলেম করছে, কিন্তু ব্লাউজটা ও মাই গড, আমার নিজেরই দেখে ধাক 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 হচ্ছে, এত ভালো লাগছে। অনেক লেট হয়ে গেছে, 12:30 বাজে, তাহলে চলো বেরিয়ে যাক। এটা হচ্ছে ওর আউটফিট আর এটা হচ্ছে আমার আউটফিট, কিছুটা এরকম।
আমি তো এবছর পাঞ্জাবি পরিনি,
কুর্তা, এটাও ভালো লাগছে। আর এই হচ্ছে আমাদের দুজনের আউটফিট। তাহলে চলো যাওয়া যাক। কোথায় যাবো আমরা এখন?
জানি না।
আমরা এখন ঢাকুরিয়া লেক যাচ্ছি, জানি না আবার কি কথা। তাহলে চলো যাওয়া যাক লেকে। লেকে আজ প্রচন্ড ভিড় হবে, দেখা যাক কি করি না করি গিয়ে।
অসম্ভব, আমি লেকে যাবোই, লেকে যাবো।
লেকেই যাবো,
দাও 500 দাও। বাইরে আমি ভাই যাচ্ছি।
আমি লেকেই যাবো। তো কোথায় যাবো আমি? লেকে, আমি সাউথ সিটি যাবো না, আমাকে টেনে টেনে টেনেও নিয়ে যেতে পারবি না সাউথ সিটি। আমি টেনে টেনেও নিয়ে যেতে পারবি না। বলছে লেক যাবে, এখন আবার বলছে সাউথ সিটি যাবে। আমার হাত ব্যথা করছে। কি সাউথ সিটি যাবো বলো? অলওয়েজ কিছু হলেই সাউথ সিটি, সাউথ সিটি। ও একদমই নেই সব লেক টেক কোথাও নিয়ে যেতে চায় না। তোমরা ওই জন্য দেখবে আমি শীতকালে কোথাও ঘুরতে যেতে পারি না, না সাউথ সিটি, না লেক, না প্রিন্সেপ ঘাট।
তুই লেকে যদি আমাকে, তুই যদি লেকে যদি কালকে বলিস আমি তোকে কালকে নিয়ে যাবো, কিন্তু আজকে কোনো মতেই আমি নিয়ে যাবো না।
আমি সাউথ সিটি তো যাবো না,
সাউথ সিটিতে তুই যাবি না, তুই অন্য যেখানে নিচ্ছিস।
কোন চুলোয় যাবো তাহলে?
এটা কি ধর আমার হেলমেটটা
এটা ভিতরে রাখ আমার এটা।
দাও।
তাহলে যাবোটা কোথায়? আমি লেকে যাবো আর ও আমাকে লেকে নিয়ে যাবে না, তাহলে আমরা কোথায় যাবো বলো আজকে?
আজকে না, আজকে লেকে বিশাল মাসিদের চাপ।
লেকে নাকি মাসিদের চাপ। অ্যাকচুয়ালি হ্যাঁ, এটা এই কথাটা ঠিক, যে ওরা টাকা চাইতে আসবো অনেকে।
টাকা যদি দেবো শুধু একজন নয়, 5-6 জন আসে। আর না দিলে কি সব উল্টো পাল্টা বলে, না দিলে উল্টো পাল্টা বলে, সেটা তুইও তো জানিস।
তো এবার কি করবো, এবার কি করবো তাহলে? কোথায় যাবো? লাস্ট অব্দি আমি সাউথ সিটি যাবো, বাট আমি ওখানে যেতে একদমই চাই না। তাহলে যাবোটা কোথায়? আয় তুই একটু হাই করে দে, হাই করে দাও। এই হচ্ছে সানা। সানা বসে যাচ্ছিস কেন?
সানার বিয়ে লেগেছে আজকে। ঘোরা ঘোরা ঘোরা।
কি সানার বিয়ে লেগেছে?
হ্যাঁ, সানা বই বই লাগছে পুরো। তাহলে চলো যাওয়া যাক, দেখি কোথায় যাই। আমি জানি না কোথায় যাব, তোমরা দেখতে থাকো, দেখো কোথায় যাই, কোথায় নিয়ে যায়।
তুই অন্য যে কোনো জায়গাতে চল, লেকে অ্যাটলিস্ট আজকে নয়।
ঘোরা তাড়াতাড়ি, ছাতার মাথা যাবো।
হ্যালো হ্যালো গাইস, খুবই কোমর ব্যথা করছে।
আমরা রাস্তায় আস্তে আস্তে খুব কম করে হলেও চারবার দাঁড়িয়ে পড়েছি এইভাবে। কারণটা হচ্ছে যে আমি শাড়ি পরে যেহেতু বসেছি একদিকে পা দিয়ে, ওর প্রচন্ড কোমর ব্যথা করছে, আর তার সাথে আমি যে বসেছি আমি সোজা হতে পারছি না, আমার এত কোমরে লাগছে। মানে ধর আমি বলছি তো কম করে আমরা চারবার দাঁড়িয়ে পড়েছি। আর আমরা যাচ্ছি কোথায় আজকে বল? কোথায় যাচ্ছি?
জানি না, নদীতে
মোটেই না, আমরা এখন যাচ্ছি আরসালানে। মানে বেরিয়ে না ফটো তোলা, না খাওয়া দাওয়া,
তা কেন যাচ্ছিস সেটা বল,
না ফটো তোলা, না কিচ্ছু, না ঘোরা, ভিডিও বানানো, নাথিং, কিচ্ছু না। আমরা জাস্ট সোজা এখন যাচ্ছি হচ্ছে আরসালানে, গিয়ে হচ্ছে খাবো।
কেন যাচ্ছিস সেটা বল।
কেন যাচ্ছি?
কেন তোর রাতের বেলা বিয়ে বাড়ি আছে বলে তাই তুই তাড়াতাড়ি খেতে চাস, সেই জন্য।
ও হ্যাঁ, আমার আজকে বিয়ে বাড়ি আছে রাত্রিবেলা, তাই জন্য খুব লেট করে খেলে আর বিয়ে বাড়ি যেতে পারবো না। তো তাই জন্য এখন একটু তাড়াতাড়ি আগে খেয়ে নেবো, খেয়ে নিয়ে ফটো তুলবো, ভিডিও করবো, অনেক কিছু করবো। তাও কোথায় সেটা আরসালানের বাইরে রাস্তায় দাঁড়িয়ে। চল এবার, অনেকক্ষণ হয়েছে, তাহলে চলো যাওয়া যাক, তোমাদের সাথে কি গল্প হচ্ছে।
চলে এসেছি আমরা আরসালানে, আর এখানকার বিরিয়ানি খেতে কিন্তু আমি সবচেয়ে বেশি ভালোবাসি। মানে আমি কিন্তু খুব একটা বিরিয়ানি খাই না, জাস্ট এখানে আসলেই কিন্তু বিরিয়ানিটা খাই। তো অমিত এখানে বিরিয়ানিটাই অর্ডার দিয়েছে, আমরা অন্য কিছু আর নিইনি। তো এখানে ও আর আমি দুজনে মাটন বিরিয়ানি নিয়েছিলাম, ও একটা আমি একটা। বাট লাস্টে যদিও সেটা পুরোটা আমরা কমপ্লিট করতে পারিনি, আর ওখান থেকে এরকম একটা রোজ আমাকে দিয়েছিল, মানে এখানে দিচ্ছিল সবাইকে, ভ্যালেন্টাইন ডে ছিল যেহেতু তার জন্য। তো সেই রোজটাই আমি অমিতকে দিয়ে, মানে অমিতকে বলছিলাম যে দেখ তুই তো কিছু দিলি না, তাও এখানে একজন রোজ আমাকে দিয়েছে। দেন তারপর সেই রোজটাই আমি ওকে দিয়ে বলবো যে হ্যাপি ভ্যালেন্টাইন ডে, কারণ আমরা কিন্তু আজকে ভ্যালেন্টাইন ডে সেলিব্রেটই করিনি, মানে ও আমাকে কোনো গিফটও দেয়নি, আমি ওকে কিছু দিইনি এখনো। তো তারপর আমাদের বিরিয়ানি ফাইনালি চলে এসে দেখতে পাচ্ছ, যেটা আমার এখনো দেখে কিন্তু জিভে জল আসছে। বাট আমি একজন বিরিয়ানি লাভার, কিন্তু পুরো বিরিয়ানি শেষ করতে পারি না। কারা কারা এইরকম বিরিয়ানি লাভার কিন্তু এক প্লেট বিরিয়ানিও খেতে পারো না, তারা কিন্তু এসে কমেন্টস করো। তো এখানে বিরিয়ানিটা দেখতে পাচ্ছ ভীষণই কিন্তু ইয়াম্মি দেখতে, আর পিসটা ও মাই গড, আমার এখনো জিভে জল আসছে, একদম রসালো রসালো ছিল মাটনটা। তো আমি আর অমিত যদিও পুরোটা শেষ করতে পারিনি, ভেবেছিলাম হয়তো খেয়ে নেবো, কারণ সকাল থেকে সেরকম কিছু খাইনি, বাট স্টিল কমপ্লিট করতে পারলাম না বিরিয়ানিটা। দেন তারপর ওখানে খাওয়া দাওয়ার পরে হাত ধোয়ার একটা যে জল দিয়ে গেছিলো, সেখানে দেখো ভিতরে গোলাপের পাপড়ি একটা লেবু দেওয়া ছিল। তো আমি অমিতকে বলছিলাম যে তুইও প্রত্যেকবার এরকম খাওয়ার পরে আমাকে বিয়ের পরে না এরকম হাতে এনে জল দিবি, এরকম একটা গোলাপের পাপড়ি ফেলে আমি তারপর ওটাতে হাত ধোবো। তো ওকে সেটা নিয়ে বলে ও আর আমি হাসাহাসি করছিলাম যে তুই কিন্তু এরকম করবি, হ্যাঁ।
আমরা এখন আছি পাটুলিতে, দেখতে পাচ্ছ পিছন দিকে হচ্ছে এই পাটুলি, আর আমরা আছি তার সামনের এই রাস্তাটাতে। সব সময় তো ওদিকে গিয়ে ফটো ফটো তুলি, বাট আজকে ভাবলাম যে পাটুলিতে যাবো না আজকে, ওই জন্য আমরা এই দিকটাতে এসে বসেছি। এই হচ্ছে অমিত বসে। অমিত, অমিত,
খুবই গরম,
রোদ্দুর এখানে তো দেখতেই পাচ্ছ, রোদ্দুর আছে, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুই না, জাস্ট আমরা ফটো ফটো তুলছি। আর কি করবো, তো আমাকে লেক নিয়ে গেল না, ওই জন্য আমরা এখানে দাঁড়িয়ে একটু ফটো টটো তুলছি। আর আমার এই শাড়িটা, মানে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, যে শাড়িটা টোটালি আমার পায়ে ফায়ে জড়িয়ে যাচ্ছে, অবস্থাটা দেখতো কিছুটা এরকম হয়ে আছে, দেখো
শাড়ি वालों ने উল্লু বানা দিয়া।
এই অবস্থা হয়েছে আমার শাড়িটা।
তোকে বললাম কত
এই শাড়িটা নিয়ে আমি না কোথাও যেতে পারবো না কিছু করতে পারবো, মানে যাবো কোথায় এরম ভাবে। এইখানে বসে বসে ফটো ফটো তুলি।
বললাম যে মুভি দেখতে যাই চল।
আমার আসলে মুভির টাইম হচ্ছে 4টে থেকে, তখন 4:10 থেকে স্টার্ট, মুভি শেষ হবে হচ্ছে তোমার কটার সময়, লেট হয়ে যাবে, 7টা বেজে যাবে, 6:30 বেজে যাবে। আমার বিয়ে বাড়ি আছে, আমি বাড়িতে গিয়ে তো রেডি হবো। রোদ্দুর এখানে একটু ফটো তুলে চল,
ঠিক আছে ঠিক আছে, ওটা নিয়ে কিছু করিস নি। তুম বহুত সুন্দর লাগ রही हो।
জোরে কথা বল।
পিছনে দেখি, পিছনটা আবার উল্টে গেছে। ও থাক ঠিক আছে, খুব বেশি উল্টাইনি।
লাইফে ধরে নাও প্রচুর বার শাড়ি পরেছি, কিন্তু এরম বারের মতো আনকমফোর্টেবল ফিল কোনোদিন হয়নি। মানে শাড়িটাতে প্রবলেম আছে কিনা আমি বুঝতে পারছি না, চারিদিক থেকে শাড়িটা না জড়িয়ে যাচ্ছে। এই যে সুতোগুলো দেখতে পাচ্ছ, এই সুতোগুলো একটার সাথে একটা জড়িয়ে যাচ্ছে, কেমন একটা হয়ে যাচ্ছে যেন। মানে এতবার শাড়ি পরেছি লাইফে কোনোদিন এতটা প্রবলেম ফেস করতে হয় না, আজকে যেন মনে হচ্ছে যে শাড়িটা কেন পরেছি আমি, ভীষণ আনকমফোর্টেবল ফিল হচ্ছে লিটারেলি।
শাড়িটা যেখান থেকে কিনেছি সে ও উল্লু বানিয়ে দিয়েছে।
আমার ফুল লুকটা একবার তোমরা সুন্দর করে দেখে নাও। হ্যাঁ,
এইভাবে দেখাবো
এটা খুলে আছে।
ফুল লুক, খুবই সুন্দর লাগছে।
এ দাঁড়া, মরণ দশা, কি সব নিয়ে যাচ্ছিস দেখ শাড়ির সাথে। ইস, এগুলো কি কি এগুলো?
আমার শাড়িটা রফা রফা করে দিল ছিঁড়ে।
খেজুর গাছের কি সব?
শাড়িটা শেষ, শাড়িটার আর জীবন নেই কোনো, মৃত, ও মৃত।
আরে সুতোর কাজ ঠিকঠাক করা নেই।
একটু জাস্ট সিট থেকে উঠে আমি এখানটা হেঁটে এসেছি একটু ফটো তুলবো, তার মধ্যে শাড়ির ভিতরে পাতা পুতা আটকে একদম জগা খিচুড়ি হয়ে গেছে। আমি ফটোটা তুলবো কি করে, মানে হাঁটতে পারছি না লিটারালি। আমাকে আমি তুলে তুলে আর এইভাবে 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 হাঁটতে হচ্ছে। মানে
তাড়াতাড়ি ছবি টবি তুলে চল, গিয়ে চেঞ্জ করে নিবি বাড়িতে।
এখন প্ল্যান করছি আমরা বাড়ি যাবো, বাড়ি থেকে চেঞ্জ টেঞ্জ করে তারপর বেরোবো আবার, মানে বাড়ির আশেপাশেই থাকবো। আর একটু বলছে আর কটা ছবি তুলে দে, কারণ এই শাড়িটা পরে আমার স্মৃতি থাকবে, কটা ছবি, হট হট ব্লাউজ।
দে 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 দে,
ওই জন্য আজকে সব চারিদিকে কেমন হট হয়ে আছে আমার হটনেসের জন্য।
চারিদিকে কত উষ্ণ।
আমি কত উষ্ণ বল,
হ্যাঁ তুই দে, এমনি তো পরিবেশটাও উষ্ণ, খুব গরম গরম পড়ছে আস্তে আস্তে। এই দেখ দেখ কি করেছিস, শাড়ি থেকে জাল বের করেছিস। মাছ ফাছ ধরবি নাকি? মাছ ধরবি?
কি হয়েছে জুতোটা কি দেখলি তুই? কি সর্বনাশের শাড়ি দেখা যাচ্ছে, সর্বনাশের শাড়ির কাণ্ড
হ্যাঁ জাল বেরিয়েছে তো, মাছ ধরার জাল।
আমাকে দেখা, সর্বনাশের শাড়ি একটা। আমরা এখন বাইপাসে বসে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এরপর আমরা একটু আমাদের বাড়ির ওখানে আশেপাশে একটু গিয়ে ঘুরতে পারি, একটু ঘুরে বাড়ি চলে যাবো। বারুইপুরের ওদিক থেকে একটু ঘুরবো, ঘুরে বাড়ি চলে যাবো। হজম করছি আর যাতে বিয়ে বাড়ি গেলে অনেক অনেক খেতে পারি।
জাল দিয়ে কয়েকটা মাছ ধরে নিয়ে যা।
সামনেই পুকুর আছে, নামবো নাকি?
পুকুর, ওটা খাল, ওর বলে নাকি পুকুর,
ও নদী, নদীতে নামবো?
ওটা নদী।
খাল।
এ জাল নিয়ে নেমে পড়।
বাড়ি ফেরার আগে অমিত একটু বললো যে ও চা খাবে, তার জন্য আমাদের বাড়ির ওখানে একটা চায়ের দোকান থেকে চা খেতে গিয়ে দেখি কত পুচকো পুচকো বাচ্চা, তারপর ওদেরকে একটু পার্লেজি বিস্কিট খাওয়ালাম। কতগুলো দেখছো কি কিউট।
আর এই বাচ্চাটাকে তো তোমরা সবাই চেনো, আমি বাড়ি ফিরলেই এ ঠিক আমাকে রাস্তা থেকে দেখলে কিন্তু একদম ছুট্টে ছুট্টে চলে আসে। তো তারপর ঘর থেকে ছুট্টে গিয়ে বিস্কিট এনে ওকে একটু বিস্কিট খাওয়ালাম। এই দেখো পুচকু বাচ্চাটা যখন একদম ছোট্ট না, তখন থেকেও আমাদের বাড়িতে আসে, মানে আমাদের বাড়ির আশেপাশেইও থাকে। তো তারপর বাড়ি থেকে একটু রেস্ট নিয়ে আবার রেডি হয়ে গেছি, আবার মেকআপ টেকআপ করে রেডি হয়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো বেরিয়ে ভাবছিলাম যে আমাদের পাড়ায় তো সরস্বতী পুজো হয়, তো গিয়ে ফার্স্টে একটু ওখানে সরস্বতী ঠাকুরের ওখানে গিয়ে একটু গেলাম, নমস্কার করলাম, তারপর একটু ভিডিও ভিডিও বানালাম ওখানে।
চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িটা আমার বাড়ি থেকে একদমই কাছে। আমার একটা ছোটবেলার বন্ধু শুভ, ওর বিয়ে ছিল আজকে। তারপর গিয়েই ফার্স্টে আমরা ফুচকা খেয়ে নিলাম, আর ফুচকাটা অসাধারণ হয়েছিল, আমি অনেকগুলো খেয়ে নিয়েছি। আর সানার হাতে ক্যামেরা দিয়ে রেখেছিলাম, তাই ওকে বলছি যে ধৈর্য ধর, ধৈর্য ধর, তুইও খাবি, কারণ ও খেতে পারছিল না। তারপর ওকে আমি একটা খাইয়ে দিলাম, দেন তারপর বললাম যে ঠিক আছে আমার হয়ে গেছে, তুই খা, এবার আমি তোর ভিডিও নিই। ফুচকাটা না অসাধারণ হয়েছিল, খুব একটা বেশি খেলে পেট ব্যথা করবে, কারণ আমি বাইরের খাবার একদম টোটালি এখন বন্ধ, একদমই খাই না। তো ফুচকা খাওয়ার পরে তারপর চিকেন পকোড়া স্টল ছিল, দেন তারপর একটু বাবার হাতে ক্যামেরা ধরিয়ে দিয়ে আমি একটু পকোড়া টকোড়া এখানে খেয়ে নিলাম। আর পাশেরটা এটা হচ্ছে আমার ছোট মা, মানে সানার মা, আর ওই পিছনে দেখতে পাচ্ছ আমার মা আছে। তো তারপর ওখানে খাওয়া দাওয়ার পর আমরা বসে পড়লাম খেতে। আর এখানে এসেও দেখতে পাচ্ছ, তোমাদের মেনুটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে শুভজিৎ অ্যান্ড পায়েলের বধূবরণ। তো এই হচ্ছে বিয়ের মেনু। তো চলো খাওয়া দাওয়াটা করা যাক, বেশ ভালো হয়েছিল রান্না বান্না। এখানে সানা ডান্স বান্স করছিল, কারণ আমাদের এই গানটা চলছিল হচ্ছে আমাদের পাড়ায় পুজো, আর এই পুজোর একদম উল্টো দিকেই বিয়ে বাড়ি, তো সেখানে গান চলছিল, সেটাতেই সানা টানা নাচছিল। তারপর এখানে ডিমের ডেভিল টেবিল মানে যা যা করেছিল খাওয়া দাওয়া কমপ্লিট করে, তো চলো এবার 10:30 এগারোটার দিকে বাড়ি চলে এসেছি।
প্রায় অনেকক্ষণ আগে বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, এসে একটু রিলস টিলস বানাচ্ছিলাম। আর এই দেখো কানের দুল খুলে কানের থেকে রক্ত বেরোচ্ছে। আমার না এই জিনিসটা হয়, আমি একদম কানের পরতে পারি না। এই দেখো প্রচণ্ড রক্ত বেরোয়, বাবা প্রচণ্ড ব্যথা করছে। চলো তাহলে চেঞ্জ করে নিই। চুলে তো আবার স্প্রে লাগিয়েছি জানো, যাওয়ার সময় এখানে স্প্রে দিয়েছিলাম। হিট তো আমি চুলে একদমই দিচ্ছি না এখন, মানে হিট জাতীয় কিচ্ছু আমি এখন ঠিক করে নিয়েছি, আমি আমার চুলে লাগাবো না। তার জন্য সকালেও বেরিয়েছিলাম, তখনও আমি চুলে কিন্তু হিট দিইনি। এখনও বিয়ে বাড়ি গেলাম, আমি চুলে হিট দিইনি, মানে কোনো স্ট্রেটনিং বাগেরা বা অন্য কোনো কার্ল বাগেরা কিচ্ছু কিন্তু করিনি। জাস্ট একটু আমার যেহেতু ছোটো ছোটো চুল সামনে খুব মানে বেরিয়ে বেরিয়ে যায়, ঘেঁটে যায়, তার জন্য বাধ্য হয়ে জাস্ট একটু হেয়ার সেটিং স্প্রেটা আমার এখানে দিতে হয়েছে, কিন্তু কোনো ব্যাপার নয়। হেয়ার সেটিং স্প্রে, হ্যাঁ হেয়ার সেটিং স্প্রে। তো এবার জাস্ট চেঞ্জ করবো, চেঞ্জ করে দেখি চুলে একটু তেল লাগিয়ে দেবো এখনই। আমি কোনো রকমের আমার চুল নিয়ে রিস্ক এখন চাই না। তো চলো চেঞ্জটা করে নিই, প্রচণ্ড টায়ার্ডও লাগছে।
চলো তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিই, দেন কথা বলছি। ফেসটা একদম ওয়াশ করে চলে এসেছি দেখতে পাচ্ছ। দেন ওয়াশ করে আমি আমার যে স্কিন কেয়ার সেটাও আমি করে নিয়েছি। আর চুলে আমি ঘুমানোর জন্য এই বিনুনি করে ঘুমাই সেটাও করে নিয়েছি। আর সামনেটা দেখো, বললাম না আমি যে জাস্ট স্প্রে করেছিলাম, তো তার জন্য সেটাও যাতে চুলে কোনো এফেক্ট না ফেলে তার জন্য জাস্ট একটু সামনেটা এই জায়গাটা একটু অয়েল লাগিয়ে নিয়েছি, মানে জাস্ট ওইটুকুনি জায়গা। কারণ আমি ওভারনাইট অয়েল রাখতে পছন্দ করি না চুলে, আমি ঘুমোতেও পারি না, অসুবিধা হয়। তারপর শুনেছি ওভারনাইট চুলে নাকি তেল রাখা মানে উচিত না, ওটা চুলের জন্য আরও খারাপ হয়, তাই জন্য আমি পুরো চুলে তেল দিলাম না। কালকে সকালে উঠে যেহেতু সামনেটা তেল দিয়েছি শ্যাম্পু করতে হবে, তাই জন্য ভালো করে পুরো চুলেই আমি একটু অয়েল লাগিয়ে নিয়ে হালকা করে শ্যাম্পু করে নেবো। আর এই ঘরের অবস্থাটা দেখো, এই দেখো ড্রেসিং টেবিলের হালটা কিছুটা এইরকম, বিছানার অবস্থাটা কিছুটা এইরকম, মেঝে টেঝেতে ওখানে এদিক ওদিকে জিনিসপত্র পড়ে। তাহলে চলো সব কিছু পরিষ্কার করে গুছিয়ে নিই। দেন প্রচণ্ড টায়ার্ড, আজকে ঘুমিয়ে পড়বো। কালকে আবার মর্নিংয়ে না ইভিনিংয়ে জিম আছে, আর প্রচণ্ড হাত পাও পেন হচ্ছে। তো তাহলে চলো আজকে ভ্যালেন্টাইন ডে তো কোনো কিছু আমরা সেলিব্রেট করিনি, কারণ আমরা ঠিক করেছি যে আজকে সরস্বতী পুজো, তাই জন্য আজকে সরস্বতী পুজোর মধ্যেই সেলিব্রেট করা হবে। তারপর আর একদিন আমরা দেখি কবে, খুব তাড়াতাড়ি একদিন আমরা ভ্যালেন্টাইন ডের জন্য দুজন মিলে কোথাও একটু ঘুরতে টুরতে যাবো। তো ইয়া চলো, তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর কারা কারা সরস্বতী পুজোয় কী কী করলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।